নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো অঝোরে বৃষ্টি হয়ে চলেছে, বিরামহীন এই বৃষ্টি। এই বৃষ্টির হাত থেকে কিভাবে আপনার গাছকে রক্ষা করবেন আজকে আমি সেই নিয়ে আপনাদের সাথে দু চার কথা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, আমি আমার জবা গাছগুলোকে একটি প্লাস্টিক শেডের নিচে নিয়ে এসেছি। আপনাদের এর আগেই বলেছিলাম যে অতিরিক্ত বৃষ্টির জল কিন্তু গাছের পক্ষে খুবই ক্ষতিকর, তাই আপনারা অতিরিক্ত মাত্রায় আপনার গাছকে বৃষ্টির জল খাওয়াবেন না, এটা আগেই বলেছিলাম। সেক্ষেত্রে অনেক রকম সমস্যা হয়, বিশেষ করে বিদেশি জবাগুলোর ক্ষেত্রে সবথেকে বেশি সমস্যা দেখা যায় যে ডাইব্যাক লেগে যায় কিংবা শেকড় পচে যায়, তার ফলে আমাদের অনেক প্রচেষ্টাগুলো কিন্তু ব্যর্থ হয়। তো তার হাত থেকে কিভাবে আমাদের গাছকে রক্ষা করব আজকে সেটা একটা খুব সংক্ষেপে একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখবেন যে কিছুদিন পরেই যখন রোদ উঠবে, অর্থাৎ দু তিন দিনের মধ্যেই আশা করছি কাল পরশু রোদ উঠে যাবে, তখন দেখবেন আপনাদের বাইরে যে গাছগুলো পাতাগুলো কিন্তু নুইয়ে যাবে। এর কারণ হলো মাটিতে অতিরিক্ত জল বসে গিয়ে গাছ কী করবে, শেকড় কিন্তু আর সেই জলটা টানতে পারবে না, অর্থাৎ শেকড়ের একটু সমস্যা দেখা দেবে। সমস্যা দেখা দিলে কি হবে, গাছ ঠিকমতো যদি খাবারটা না তুলতে পারে গাছের পাতা কিন্তু নুইয়ে যাবে। তাই শেকড়ের দিকে আপনাদের একটু নজর দিতে হবে। এই সময় ফাঙ্গাসের প্রচুর প্রাদুর্ভাব ঘটে, তাই ফাঙ্গাস থেকে কিন্তু আপনার গাছকে রক্ষা করতে হবে। আর গাছ কী করে, এই সময়ে সঠিকভাবে বাষ্পমোচন না করতে পারার জন্য কিন্তু পাতাগুলোয় বিভিন্ন রকমের ব্যাকটেরিয়াল যে সমস্যা সেইগুলো দেখা যাবে। কারণ গাছ যখন কি করবে, প্রচুর পরিমাণে জল টানবে এবং সেই পাতায় স্টোর করে রাখবে, সেটা বাষ্পমোচন সঠিকভাবে না হওয়ার জন্য কিন্তু পাতা পচে যাবে। যাদের শেডে আছে তাদের খুব একটা চিন্তিত হওয়ার কিছু নেই, যারা যারা শেডে রাখেননি তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এবার আমি দেখাই যে কি করবেন। প্রথমে আসি জৈবিক উপায়ে। আপনারা কিন্তু ট্রাইকোডার্মা ট্রাইকোডার্মা আমি দেখাই যে বাজার চলতি অনেক ধরনের ট্রাইকোডার্মা ভেরাইটি আছে, ট্রাইকোডার্মা হার্জিনিয়াম আছে, সেটা কিন্তু আপনারা গাছে দিতে পারেন এবং মাটিতে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে যে উপকারী ফাঙ্গাসের পরিমাণ বাড়বে এবং গাছ ভালো থাকবে। কিন্তু একটা সমস্যা হলো যে ট্রাইকোডার্মা ভিরিডি বলুন, হার্জিনিয়াম বলুন, সেইগুলো আমরা যখন গাছে কিংবা আপনার সিউডোমোনাস ব্যবহার করতে পারেন, সেইগুলো কি হয় যে কলোনি তৈরি করতে একটু সময় লাগে, তার ফলে কি হয় গাছ ধীরে ধীরে খুব মানে মারা যেতে পারে। তার জন্য আমরা কি করব, আমরা রাসায়নিক উপায় এই সময় অবলম্বন করব। দেখুন আমার কাছে আছে মেটালম্যান, মেটালক্সি এবং ম্যাঙ্কোজেব আছে সিক্সটি ফোর পার্সেন্ট, মেটালক্সি আছে এইট পার্সেন্ট। এটা কিন্তু দু থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন একটু বৃষ্টি থামলেই। আর যাদের শেডে আছে তারা দিতেই পারেন। সবথেকে ভালো কাজ হয়, এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, সেটা হলো রোকো। রোকো বলে একটা ফাঙ্গিসাইড বাজারে পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা পচা ধসার জন্য, অর্থাৎ এই সময় বৃষ্টি হচ্ছে এবং পচে যাচ্ছে গাছ, সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। এবার আসি যে এই যে ফাঙ্গিসাইড যখন দেবেন তার সাথে কিন্তু আপনারা মাইসিন, অর্থাৎ কাসুকামাইসিন, ট্রেপ্টোমাইসিন, টিবুকোনাজল, যে কোনো, এছাড়া আপনারা এইগুলো গাছে অবশ্যই কিন্তু ব্যাকটেরিয়া জনিত যে সমস্যা তার থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। মাইসিন অনেক ধরনের আছে, সেগুলো কিন্তু আপনারা ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে দেবেন। এইবার গাছ, আগেই বলেছি রোদ উঠলে সঠিকভাবে খাদ্য উৎপাদন করতে পারে না, তার জন্য আমরা কি করব, আমরা সবথেকে ভালো যে উপায় সেটা হলো জিঙ্ক। আমরা জিঙ্ক দু গ্রাম প্রতি লিটার জলে দিয়ে গাছে প্রয়োগ করব। সেক্ষেত্রে গাছ কি করবে, খুব দ্রুত কিন্তু গাছ আবার খাদ্য তৈরি করতে সহায়তা করে এই জিঙ্ক, খুব তাড়াতাড়ি কিন্তু গাছগুলো আবার নিজের অবস্থায় ফিরে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই সংক্ষেপে করলাম। সকলেই ভালো থাকবেন আর চেষ্টা করবেন যে গাছের গোড়ায় যাতে জল না জমে সেইটা লক্ষ্য রাখার। অনেকে গাছ শুইয়ে দেন, শুইয়ে দিয়ে কিন্তু মাটির সাথে বা ছাদের সাথে কিন্তু গাছের পাতাগুলোকে টাচ করাবেন না, সেক্ষেত্রে কী হবে, সেইগুলো আগে পচবে পাতাগুলো। তাই এইভাবে আপনারা যত্ন নিন, খুব মানে সহজ উপায়। এইভাবে আপনারা যত্ন নিলেই কিন্তু আপনাদের গাছগুলো আবার সুস্থ সবল প্রাণবন্ত হবে। আমি চাই সকলের গাছ ভালো হোক, সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই।